হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি সরাসরি আইছি আমার বন্ধু সবটিন এবং আমি আমার আরো ফ্রেন্ড যে বন্ধু নাইম বন্ধুর বইনর বিয়া। তো আমরা ইনভাইট করছে, আমরা সবটিন আইছি। আপনারা দেখতে পারা এখানে আছে আমার বন্ধু আসলাম বন্ধু, সিদ্দিকির বন্ধু, রানা বন্ধু, মারুফ বন্ধু, আশরাফ বন্ধু, মাহফুজ বন্ধু, রাতুল বন্ধু। তো গাইস, আমরা সরাসরি আইয়া বইতাছি একটা টেবুলও, টেবুলও বইয়া আমরা খাইলাম। তো গাইস, আপনারা দেখতে পারা সবাই হোয়াইট করা, দেখো কাজে সুন্দর কাজের। আর গাইস, আবারও কই দেখি বাসাইরাম লইয়া ইরানি। আমার বন্ধু হাত নামে কইরা কর দেখ এখানে খলুল আসেনি, হাত ধুইতাম যে আমি কইলাম না, কারণ টেপো হাত ধুইবাই বন্ধু, চিন্তা করার কারণ নাই। তো গাইস, ওটা আমার মজা হর। তো আমরা বইছি আর বার্তাইরাম, আর অবশেষে ভাত আইনা দিলা। তো আমরা খানি শুরু করলাম। আর ভাত লওয়া শুরু করার পরে তো গাইস, আমরা রে আইনা খানি টানি দেওয়ার পরে আমার বন্ধু কয় খাও, কিতা লাগে লইয়া খাও বন্ধু, শরমাইও না, লইয়া খাও। আর অবশেষে আমরা লইলাম। তো আমার বন্ধুরে আইনা দিলা রোস্ট, আর বন্ধু কয় ঠিক আছে, আমারে আইনা রোস্ট দিলা। তো গাইস, আমিও খাই, কয় সেই স্বাদ। আমার বন্ধু কয় ঠিক আছে। তো এই আপনারা তো দেখতে পাররা আমরা খাইরাম। আর আমার বন্ধু রাতুল, রাতুল মারুফ, আপনারা তো বডি দেখে বুঝতে পাররা তারা কতটা খাইব, আমরা কইয়া লাভ নাই। আর এই সবে খাইরা, মই মুরব্বী যা আছেন গাঁও দেশর তারা সবে খাইরা। আর আমার বন্ধু কয় আমারে দেখা, আমার দেখাইলে ভিউ বেশি হইব, কারণ আমার শাহরুখ খানের লাগান চুল। আমি বলছি ঠিক আছে বন্ধু, লাইক করি। আর দেখতে পারা সবে খাইরা, খানিত কোনো ভিডিও চাওয়াত নাই। আর আমার বন্ধু আর বাড়ি ভাই মারুফে স্টাইল করে, কেফরে একটু মুড়া উড়া মারের। দেখতে পারা লাইভ লাইভ চলের ভাই, আন্দোলনের লাইভ। তো আপনারা তো দেখতে পারা সবে খাইরা, অনেক ভালো লাগে, মজা সেই স্বাদ। এখানের খানিটাও অনেক ভালো, উন্নত মানের খানি, আপনারা তো বুঝতেও পারা দামে মান। তো আমার বন্ধু মাংস লইয়া দের, কয় বন্ধু খাও, পেট ভইরা খাও। আর আমি খাইলাম। নাইম বন্ধু ভাত আইনা দিছে, কয় বন্ধু যা লাগে লইয়া খাও। তো এই অবশেষে দই আইনা দেওয়া হইলো, আর দই খাইলাম, অনেক মজাও সেই স্বাদ, বুঝতেও পাররা। বন্ধু খাও বন্ধু, আর খাইতে না, বলছি না বন্ধু thank you, একটা খাইয়াও পেট বইরা সিন্নি দিয়ে হয়ে গেছে, আর খাইলাম না। তো এই আমরা এই আমার বন্ধু কিলা মুড়াই মুড়াই খার দেখানি। আর অবশেষে আমরা আইছি, আমরা শেষ। তো এই আপনারা লাইক কমেন্ট করতে কিফটাইম করবা না, ফলো দিয়ে রাখবা। এটা তো তো আপনারা দাদা সম্পদ নাই যে নিরামুখী, একটা লাইক দিলে কিতা হয়, একটা কমেন্ট করবা আর জানাইবা এরকম ভিডিও আরো বানাইতাম নি। গাইস ভালো থাকুক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সব সময় আমরা লগে থাকবা। আসসালামু আলাইকুম।